প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের শামসুর রহমানের রচিত একটি কবিতা বাঁচতে দাও, এই কবিতাটির যে অ্যাসাইনমেন্ট অর্থাৎ 99 পৃষ্ঠার কবিতাটি পড়ে কি বুঝতে পারলে, বাঁচতে দাও কবিতা পড়ে কি বুঝতে পারলে, এই অধ্যায়টির যে অ্যাসাইনমেন্ট সেটা আমরা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বাঁচতে দাও কবিতাটি পড়ে কি বুঝতে পারলে, কবি শামসুর রহমান বাঁচতে দাও কবিতায় প্রকৃতি, পরিবেশ ও প্রাণী জগতের সুস্থ ও স্বাভাবিক বিকাশের কথা বলেছেন। একটি শিশু বিকাশের সাথে তার চারপাশের সুস্থ পরিবেশের সম্পর্ক রয়েছে। প্রকৃতি ও পরিবেশ মানুষের বেঁচে থাকার প্রধান আশ্রয়, কিন্তু মানুষই এই সুন্দর পৃথিবীর ধ্বংসের দিকে আনছে। যদি পৃথিবীতে ফুল না থাকে, পাখি না থাকে, সবুজ ধ্বংস হয়ে যায়, তাহলে শিশুর স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে। কবিতায় এসব প্রতিকূলতাকে জয় করার কথাই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রকৃতির প্রতি নিরূপ আচরণের ফলে পরিবেশের বিপর্যয় নেমে এসেছে। খাল বিল ভরাট হয়ে যাচ্ছে, ফলে নদীর বন্যা নাবন্যতা নষ্ট হচ্ছে। মাঝিরা নদীতে নৌকায় পাল লাগাচ্ছে না, পানকৌড়ি তার বিচরণের জন্য স্বাভাবিক পরিবেশ পাচ্ছে না। মানুষ দিন দিন শহরমুখী হচ্ছে, ময়লা আবর্জনা দিন দিন পরিপূর্ণ হচ্ছে নদী, নালা, খালবিল। প্রকৃতি আজ হুমকির মুখে, মানুষ প্রকৃতির সন্ধান, কিন্তু ওই মানুষই আবার প্রকৃতির নির্মমভাবে নষ্ট করছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন। আপনারা এভাবে সুন্দরভাবে লিখবেন।
আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।